আপনার কি কখনো এমন হয়েছে, আপনি খুব উৎসাহ নিয়ে নতুন কোনো কাজ শুরু করার প্ল্যান করলেন? হতে পারে সেটা জিমে ভর্তি হওয়া, নতুন কোনো ব্যবসা শুরু করা কিংবা কোনো এক্সামের জন্য পড়াশোনা শুরু করা। আপনি উত্তেজনায় আপনার বন্ধু, কলিগ বা আত্মীয়দের সেই প্ল্যানটির কথা বলে দিলেন। তারা আপনাকে বলল, বাহ, দারুণ তো, চালিয়ে যাও। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এই কথাটি শেয়ার করার ঠিক দু একদিন পরেই আপনার সেই কাজের প্রতি আগ্রহটা হঠাৎ করেই কমে গেল। যে এনার্জি নিয়ে আপনি শুরু করতে চেয়েছিলেন, সেটা যেন বাতাসের মতো উবে গেল। কাজটা আর শুরুই করা হলো না। যদি আপনার সাথে এমনটা হয়ে থাকে, তবে আপনি একা নন। আমাদের মধ্যে 99% মানুষের স্বপ্নগুলো কবর দেওয়া হয় শুধুমাত্র একটা ভুলের কারণে, আর সেই ভুলটা হলো সময়ের আগেই মুখ খুলে ফেলা। আমরা ভাবি, মানুষকে বললে হয়তো আমরা উৎসাহ পাব, কিন্তু বিজ্ঞান এবং বাস্তবতা বলছে ঠিক উল্টো কথা। আজ আমরা জানব কেন চুপ থাকাটা আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে এবং কিভাবে নিস্তব্ধতা বা সাইলেন্স আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছনোর স্বপ্ন আপনি রোজ দেখেন। দেখুন, আমাদের মস্তিষ্ক বা ব্রেন কিন্তু খুব অদ্ভুতভাবে কাজ করে। যখনই আপনি কাউকে আপনার ফিউচার প্ল্যান বা স্বপ্নের কথা বলে দেন, আপনার ব্রেন সাথে সাথে ডোপামিন নামের এক হরমোন রিলিজ করে। এই ডোপামিন আমাদের আনন্দ দেয়। যখন আপনি কাউকে বলেন, আমি আগামী মাসে একটা গাড়ি কিনব বা আমি বিসিএসের প্রস্তুতি নিচ্ছি, তখন সামনের মানুষটি আপনাকে বাহবা দেয়। এই বাহবা শুনে আপনার ব্রেন মনে করে কাজটা বুঝি হয়েই গেছে। অর্থাৎ কাজ না করেই আপনি সাফল্যের আনন্দটা বা রিওয়ার্ডটা পেয়ে যান। ফলাফল, আপনার ব্রেন আর কষ্ট করতে চায় না, কারণ সে তো আনন্দ পেয়েই গেছে। আপনার ভেতরের সেই বার্নিং ডিজায়ার বা আগুনটা নিভে যায়। এটাকে সাইকোলজিতে বলা হয় সোশ্যাল রিয়ালিটি। আপনার স্বপ্নটা যখন শুধু আপনার মনে থাকে, তখন সেটা একটা বারুদের মতো। কিন্তু যখনই সেটা মুখ ফসকে বেরিয়ে যায়, তখন সেটা ভিজে যাওয়া বারুদের মতো হয়ে যায়, যা আর জ্বলে ওঠে না। তাহলে উপায় কি? উপায় হল অদৃশ্য হয়ে যাওয়া, নিজেকে কিছুদিনের জন্য আড়াল করে ফেলা। এখন প্রশ্ন হল, চুপ করে কাজ করা মানেই কি সবার থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করে সন্ন্যাসী হয়ে যাওয়া? একদমই না। চুপ থাকা মানে হল নিজের লক্ষ্য বা গোল সম্পর্কে অপ্রয়োজনীয় আওয়াজ না করা। আপনি লক্ষ্য করবেন, আজকাল সোশ্যাল মিডিয়াতে সবাই চিৎকার করে নিজের অস্তিত্ব জানান দিতে ব্যস্ত। আমি এটা করছি, আমি ওটা খাচ্ছি, আমি ওখানে যাচ্ছি। কিন্তু যারা সত্যিকারের লেজেন্ড, যারা গেম চেঞ্জার, তারা কিন্তু আওয়াজ করে না, তারা কাজ করে। ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় আপনি হয়তো অনেক সময় একটা কথা বা টাইটেল ভাইরাল হতে দেখেছেন, যেটা হলো "Work in silence, let success make the noise." এই কথাটা আমরা সবাই শুনেছি, থামনেলে দেখেছি, হয়তো লাইকও দিয়েছি। কিন্তু আমরা কি সত্যি এই কথাটার গভীরতা বুঝেছি? এই ভাইরাল লাইনটা শুধু একটা কোটেশন নয়, এটা একটা জীবন দর্শন। সাইলেন্স বা নীরবতা আপনাকে এমন এক শক্তি দেয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। যখন আপনি চুপ থাকেন, আপনার পুরো ফোকাস বাইরের জগৎ থেকে সরে নিজের ভেতরের জগতে চলে আসে। যারা বেশি কথা বলে, তাদের এনার্জি মুখ দিয়ে বেরিয়ে যায়, আর যারা চুপ থাকে, তাদের এনার্জি হাতে গিয়ে জমা হয়, যেটা দিয়ে তারা কাজ করে।
ভাবুন তো, একটা সিংহ যখন শিকার করে, সে কি গর্জন করতে করতে শিকারের দিকে যায়? না, সে একদম নিঃশব্দে ঘাসের আড়ালে লুকিয়ে তার লক্ষ্যের দিকে এগিয়ে যায়। তার গর্জন তখনই শোনা যায় যখন শিকার ধরা হয়ে যায়। আপনাকেও হতে হবে সেই সিংহের মতো। আপনার প্রজেক্ট, আপনার পড়াশোনা, আপনার স্ট্রাগল সব কিছুকে আড়ালে রাখুন। মানুষকে কনফিউজড বা বিভ্রান্ত থাকতে দিন। তারা ভাবুক আপনি কিছু করছেন না, তারা ভাবুক আপনি হারিয়ে গেছেন। তাদের এই অবহেলাই আপনার জ্বালানি হিসাবে কাজ করবে। এখন আসি মূল কথায়, কিভাবে আপনি এই চুপ করে কাজ করো ফর্মুলাটা নিজের জীবনে অ্যাপ্লাই করবেন। প্রথমত, ভ্যালিডেশন বা অন্যের অনুমোদন নেওয়া বন্ধ করুন। আমরা অনেক সময় কাজ করি শুধু অন্যকে দেখানোর জন্য। আমি যদি এই কাজটা করি তাহলে সবাই আমাকে কি বলবে? এই চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। মনে রাখবেন, আপনার বিল বা খরচ কেউ দেবে না, আপনার ব্যর্থতার দায়ভার কেউ নেবে না। তাই কে কি ভাবল তাতে আপনার কিচ্ছু যায় আসে না। দ্বিতীয়ত, নিজের সাথে একটা চুক্তি করুন। আগামী 3 মাস বা 6 মাস আপনি আপনার লক্ষ্যের ব্যাপারে কারও সাথে কোনো কথা বলবেন না, আপনার খুব কাছের বন্ধুকেও না। এটা খুব কঠিন, আমি জানি। পেটের কথা বাইরে আনার জন্য মন ছটফট করবে, কিন্তু ওই ছটফটানিটাই আপনার দরকার। ওই অস্থিরতাটাকে কাজের মধ্যে ঢেলে দিন। যখনই মনে হবে কাউকে বলি, তখনই টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে কাজে বসে পড়ুন। তৃতীয়ত, সমালোচনা বা ক্রিয়েটিভিটি কিলারদের থেকে দূরে থাকুন। আপনি যখন চুপচাপ কাজ করবেন, তখন আশেপাশের মানুষ আপনাকে খোঁচা দেবে। তারা বলবে, কিরে, তুই তো আজকাল কিছু করছিস না, তোর দ্বারা কিচ্ছু হবে না। এই কথাগুলো শুনে মুচকি হাসবেন, কোনো উত্তর দেবেন না, কারণ আপনার উত্তর দেওয়ার সময় এখন নয়। তর্কে জিতলে আপনি ক্ষণিকের ইগো সন্তুষ্টি পাবেন, কিন্তু চুপ থেকে কাজে জিতলে আপনি সারা জীবনের সম্মান পাবেন। মনে রাখবেন, বীজ যখন মাটির নিচে থাকে তখন সে অন্ধকারে থাকে, নিঃশব্দে থাকে। কেউ জানে না মাটির নিচে কি হচ্ছে। কিন্তু যখন সে গাছ হয়ে মাটির উপরে উঠে আসে, তখন সবাই তাকে দেখে। আপনার বর্তমান সময়টা হল সেই মাটির নিচের সময়, অন্ধকার, একঘেয়ে এবং নীরব। এই সময়টাতেই আপনার শিকড় মজবুত হচ্ছে। যদি আপনি বারবার মাটি খুঁড়ে বীজ বের করে সবাইকে দেখান যে দেখো দেখো আমার গাছ হচ্ছে, তাহলে সেই গাছ কোনোদিন বড় হবে না, বরং মরে যাবে। জীবনে বড় কিছু করতে হলে আপনাকে বোরিং কাজগুলো দিনের পর দিন করে যেতে হবে। আর বোরিং কাজ করার সময় হাততালি পাওয়া যায় না। হাততালি পাওয়া যায় স্টেজে ওঠার পর, কিন্তু স্টেজে ওঠার আগের প্রস্তুতিটা ড্রেসিং রুমে একা একাই নিতে হয়, সেখানে কোনো দর্শক থাকে না। আজ থেকে একটা প্রতিজ্ঞা করুন, আপনার আগামী পদক্ষেপ কি হবে সেটা বিশ্বকে জানানোর দরকার নেই। আপনি শুধু রেজাল্ট দেখাবেন। মানুষ আপনার প্রসেস বা প্রক্রিয়া দেখতে চায় না, তারা শুধু আপনার প্রফিট বা ফলাফল দেখতে চায়। তাই প্রসেসটা নিজের কাছে রাখুন। একবার ভাবুন, যেদিন আপনি সফল হবেন, যেদিন আপনার রেজাল্ট বেরোবে বা যেদিন আপনার ব্যবসার সাফল্যের খবর সবাই জানবে, সেদিন মানুষের মুখের এক্সপ্রেশনটা কেমন হবে? যারা আপনাকে নিয়ে উপহাস করত, যারা ভাবত আপনি হারিয়ে গেছেন, তাদের চমকে দেওয়ার মধ্যে যে আনন্দ আছে তা চিৎকার করে প্ল্যান বলার মধ্যে নেই। নিজেকে একটা রহস্যময় চরিত্রের মতো তৈরি করুন, যার সম্পর্কে মানুষ কম জানে, কিন্তু যার কাজ সম্পর্কে মানুষ বেশি আলোচনা করে। আপনার নীরবতা যেন এতটাই শক্তিশালী হয় যে আপনার অনুপস্থিতিও মানুষ অনুভব করতে পারে।
কাজেই আজ থেকে আর কোনো ঘোষণা নয়, আর কোনো স্ট্যাটাস নয়, শুধু কাজ। দরজা বন্ধ করুন, ফোনটা সাইলেন্ট করুন এবং নিজের স্বপ্নের ইমারতটা ইট গেথে গেথে তৈরি করুন। পৃথিবী অপেক্ষা করে আছে আপনার সাফল্যের শব্দ শুনতে, আপনার গলার আওয়াজ শুনতে নয়। তাই সবশেষে শুধু এটাই বলবো, আপনার স্বপ্নকে রক্ষা করার দায়িত্ব একমাত্র আপনার। এটাকে সস্তা কথার বাজারে বিক্রি করে দেবেন না। চুপ থাকুন, মাথা নিচু করে কাজ করে যান, আর একদিন এই পৃথিবী আপনার দিকে তাকিয়ে স্যালুট জানাবে। যদি মনে করেন আজকের এই কথাগুলো আপনার চিন্তাধারায় সামান্য হলেও পরিবর্তন এনেছে বা আপনার ভেতরের সুপ্ত জেদটাকে জাগিয়ে দিয়েছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর হ্যাঁ, নিজেকে প্রতিনিয়ত আপগ্রেড করতে এবং জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, আপনি দেখছিলেন একমুঠো শিক্ষা।